পল্লী জননী জসীম রাত থম থম স্তব্ধ ঝুম ঘোর ঘোর অন্ধার নিঃশ্বাস ফেলি তাও শোনা যায় নাই কোথা সারাকার রুগ্ন ছেলের শিয়রে বসিয়া একেলা জাগেছে মাতা করুণ চাহিনি ঘুম ঘুম যেন ঢুলিছে চোখের পাতা শিয়রের কাছে নিভু নিভুদ্বীপ ঘুরিয়া ঘুরিয়া জলে তারই সাথে বিরোহী মায়ের অ্যকেলা পরাণ দোলে ভন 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 জমাট বেঁধেছে বুনো মশকের গান ডোবা হতে বহিছে কঠোর পচানো পাতার ঘ্রাণ ছোট কুঁড়ে ঘর বেড়ার ফাঁকেতে আসিছে শীতের বায়ু শিয়রে বসিয়া মনে মনে মাতা গণিছে ছেলের আয়ু ছেলে কয় মারে কত রাত আছে কখন সকাল হবে ভালো যে লাগে না এমনি করিয়া কে বা শুয়ে থাকে কবে মা কয় বাছারে চুপ করিয়া ঘুমাতো একটি বার ছেলেরে গিয়ে কয় ঘুম যে আসে না কি করিব আমি তার পাণ্ডুর গালে চুমো খায় মাথা সারা গায়ে দেয় হাত পারে যদি বুকে যত স্নেহ আছে ঢেলে দেয় তারি স্বাদ নামাজের ঘরে মোমবাতি মানে দ্বার গায়ে মানে দান ছেলের তাহার ভালো করে দাও কাঁধে জননীর প্রাণ ভালো করে দাও আল্লাহ রসুল ভালো করে দাও পীর কহিতে কহিতে মুখখানি ভাসে বহিয়া নয়ন নীর বাঁশ বনে বসি ডাকে নানা কুয়ো রাতের আঁধার ঠেলি বাদুর পাখায় পড়ে সুপারির বোন হেলি চলে পথে জোনাকি মেয়েরা কুয়াশা কাকন ধরি দূর ছাই কি বা শঙ্কার মার পরাণ উঠেছে ডরি কি কথা ভাবিতে পরাণসি হরে তাই ভাসে হিয়া কোনে বালাই বলাই ভালোভাবে জাদু মনে মনে জাল বনে ছেলে কয় মা গো পায়ে পড়ি বলো ভালো যদি হই কাল করিমের সাথে খেলিবারে গেলে দিবে না তো তুমি গাল আচ্ছা মা বলো এমন হয় না রহিম চাচার ঝাড়া এখনি আমার এত রোগ হতে করিতে পারতো খাড়া মাকে কেবল বসি রুগ্ন ছেলের মুখ পানে আঁখি মেলে ভাষা ভাষা তার কত কথা যেন সারা প্রাণ দিয়ে গেলে শোনো মা আমার লাটাই কিন্তু রাখিও যতন করে রাখিও ড্যাপের মোয়া বেঁধে তুমি সাত নড়ি শিকা পরে খেঁজুরে গুড়ের নয়া পাটালিতে ফুরুমের কোলা ভরে ফুলঝুরি শিকা সাজাইয়া রেখো আমার সম্মুখ পরে ছেলে চুপ করে মাও ধীরে ধীরে মাথায় বোলায় হাত বাহিরিতে নাচে জোনাকি আলোয় থম থম কালো রাত রুগ্ন ছেলের শিয়রে বসিয়া কত কথা মনে পড়ে কোনো দিন সে যে মায়ের না বলে গিয়াছিল দূর বনে সাজ হয়ে গেল আসে নাকো আই ঠাই মার প্রাণ হঠাৎ শুনিল আসিতেছে ছেলে হর্ষে হরিয়া গান এক কোঁচ ভরা বেথুল তাহার ঝামুর ঝুমুর বাজে ওরে মুখ পোড়া কোথায় গিয়েছিলি এমনই কি কালি সাঁঝে কত কথা আজ মনে পড়ে মার গরিবের ঘর তার ছোট খাট কত বায়না না ছেলের পারে নাই মিটাবার আমরের দিনে পুতুল কিনিতে পয়সা নি তাই বলেছে আমরা মুসলমানের আড়ম দেখিতে নাই করিম যে গেল কাল রহিম চলিল এমনি প্রশ্নমালা উত্তর দিতে দক্ষিণী মায়ের দ্বিগুণ বাড়িত জ্বালা আজও রেগে তার পথ্য জোটেনি ওষুধ হয়নি আনা ঝড়ে কাঁপে যেন নিড়ের পাখিটি চড়ায়ে মায়ের ডানা ঘরের চালাতে ভুতুম ডাকিছে অকল্যাণের সুর মরম এলো বুঝি হায় হাঁকে মায় দূর দূর পচা ডোবা হতে বিরোহীন ডাক ডাকিতেছে ছুরি ছুরি কৃষাণ ছেলেরা কালকে তাহার বাচ্চা করেছে ছুরি ফেরে ভন ভন মশা দলে দলে বুড়ো পাতা ঝরে বনে ফোটায় ফোটায়, পাতা চোঁয়া জল গড়াইছে তার সনে রুগ্ন ছেড়ের শিয়রে বসিয়া একলে জাগিছে মাতা সম্মুখে তার ঘোর কুজ্ছটি মহাকাল রাত পাতা পার সে জলিয়া মাটির প্রদীপ বাতাসে জমায় খেল আঁধারের সাথে জুঝিয়া তাহার ফুরায় এসেছে তেল